আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হলো উইনারের গ্যাং সুইচ দেখাবো আমরা আজকে। এই যে উইনারের গ্যাং সুইচ হচ্ছে, এটা হচ্ছে উইনার প্লাস, এটা হচ্ছে উইনার প্লাস। একটু দেখেন, এটা হচ্ছে উইনার প্লাসের টু গ্যাং পড়ার মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। থ্রি গ্যাং পড়ে হচ্ছে হলো 170 টাকা, 170। এরপরে আছে হচ্ছে হলো 6 পিন socket, এটা পড়ে হচ্ছে হলো 300 টাকা। রেগুলেটর আছে হলো 350 টাকা, এটা আইপিএস সহ রেগুলেটর কিন্তু। এরপরে আছে শুধু উইনার, শুধু উইনার টু গ্যাংয়েরটা দাম হচ্ছে হলো মাত্র 130 টাকা। থ্রি গ্যাংয়ের দাম হচ্ছে হলো 180 টাকা। ফোর গ্যাং আছে 220 টাকা। মানে বিভিন্ন দামের মাল আছে আমাদের কাছে। এটা হলো 5 পিনটা, এটা রাখবো হচ্ছে হলো 330 টাকা। আর এটা আছে রেগুলেটর, এটা পড়বে হলো 450 টাকা। এরপরে এটা হচ্ছে উইনার ক্লাসিক সিরিজ, এটা হচ্ছে উইনার ক্লাসিক, এটার দাম পড়ে হচ্ছে হলো 120 টাকা, মাত্র 120। ওয়ান গ্যাং হলে 120, টু গ্যাং হচ্ছে হলো 200 টাকা। থ্রি গ্যাং আছে হলো 230 টাকা। ফোর গ্যাং আছে হচ্ছে হলো 250 টাকা। তারপরে আছে হলো 6 পিন socket, এটা 6 পিন বলে 5 পিন বলে, এটার দাম পড়ে হলো মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা। এরপরে রেগুলেটর আছে, সুইচ সহ রেগুলেটর, এটার দাম পড়তেছে হচ্ছে হলো মাত্র 420 টাকা, 420। এরপরে আছে হলো উইনার সুপার মডেল, এটা হচ্ছে উইনার সুপার মডেল, এটার দাম পড়তেছে হলো ওয়ান গ্যাং পড়ে হচ্ছে হলো মাত্র 120, টু গ্যাং হচ্ছে হলো 240, থ্রি গ্যাং হচ্ছে হলো 280, ফোর গ্যাং হচ্ছে হলো 320। এরপরে আছে হলো 6 পিন socket, এটা হচ্ছে হলো 6 পিন, এটা রাখবো হলো 380, 380। এরপরে আছে রেগুলেটর আছে হচ্ছে হলো 480। এরপরে আছে উইনার গোল্ড, সেম জিনিস, এটা হলো গোল্ডেন কালার, এটার দাম পড়তেছে হচ্ছে হলো ওয়ান গ্যাং পড়ে হলো 130, টু গ্যাং হচ্ছে হলো 260, থ্রি গ্যাং হচ্ছে হলো, থ্রি গ্যাং যেটা, এটার দাম পড়তেছে হচ্ছে হলো 300 টাকা, যেটা ফোর গ্যাং 350 টাকা, যেটা এটা 5 পিন socket, এটার দাম পড়ে হচ্ছে হলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এরপরে আছে হচ্ছে রেগুলেটর, সুইচ সহ সুইচ, এটা সুইচ সহ রেগুলেটর, এটার দাম পড়তেছে হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। এরপরে আছে এটা লাক্সারি সিরিজ, এই মালটা হচ্ছে এখন আবার নতুন আসছে হলো, এটা লাক্সারি না, এই লাক্সারি এই মুহূর্তে মালটা নাই। এখন আসছে হচ্ছে হলো সুপার সিরিজ, এই যে সুপারের ওয়ান গ্যাং পড়ে হলো মাত্র 140 টাকা, টু গ্যাং 280 টাকা, থ্রি গ্যাং, এই যে বিভিন্ন রেটের মাল আছে আমাদের। এছাড়া আমরা আরো কিছু মাল দেখাবো। এটা হচ্ছে সানপ্লাস আছে, এই যে একটু দেখেন, এটা আছে এমএ, এটা আছে এমএ কোম্পানি, এটার দাম পড়ে মাত্র শুধু 40 টাকা। ফোর গ্যাং 1 গ্যাং 40, 2 গ্যাং হচ্ছে হলো 80, 3 গ্যাং হচ্ছে হলো 120, 4 গ্যাং হচ্ছে হলো 140, 4 গ্যাং 140। এরপরে 6 পিন নিতে পারবেন হলো 150, রেগুলেটর আছে, এরপর রেগুলেটরের দাম পড়ে হলো 220। এরপরে আছে হচ্ছে হলো এই যে সানপ্লাসের এই যে বিভিন্ন ডিজাইনের মাল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো সানপ্লাসের 4 গ্যাংটা পড়ে হলো 280 টাকা, মাত্র 280 টাকা। এটার আবার 4 গ্যাং পড়ে 250 টাকা, এটাও 250 টাকা। এটা আবার পড়ে এই যে গোল্ডেন কালার, এই মালটার 4 গ্যাং দাম পড়ে মাত্র 250 টাকা। এটা আবার পড়ে 250 টাকা, এটা আবার 320 টাকা। মানে যে কোনো ডিজাইনের আপনাদের বাসার পছন্দনীয় আগের পুরাতন ডিজাইনের সাথে মাল ম্যাচিং করে নেবেন, তাও নিতে পারবেন। সাদা আছে, বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে মাল আছে। আমাদের এই যে Reebok সিরিজের এই যে নতুন মালগুলো আসছে, এরপরে আকিজের এই যে কিছু মাল আসছে, এরপরে একটু দেখতে পারেন। এটা হচ্ছে আকিজের। আমাদেরকে কাছে ফোন দিয়ে আপনার প্রাইস লিস্ট পাঠাবেন, মানে আপনাদের কি কি দরকার ওগুলো পাঠাবেন, লিস্টটা পাঠাবেন, আমি আপনাদেরকে রেটটা করে দিব। যদি আপনাদের রেটে হয় তাহলে আমাদের নেবেন। এই যে আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনাল অপোজিট পাশে আমাদের দোকানটা। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখা দেন। আর সুইচ socket 12 বছর গ্যারান্টি। এই যে দেখেন সুইচ socket যেটা এলন 12 বছর গ্যারান্টি, রেগুলেটর 1 বছর, রেগুলেটর 1 বছর ভাই, যেটা এলন রেগুলেটর 1 বছর। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখেন। এরপরে আমাদের কিছু সার্কিট ব্রেকার দেখাতে চাচ্ছিলাম। এই যে সার্কিট ব্রেকারগুলো সুপারস্টার আছে, এই সার্কিট ব্রেকারগুলো একটু দেখেন, সুপারস্টার আছে, এমসিবি আছে, এমসিসিবি আছে, এরপরে হচ্ছে আরসিসিবি আছে। আমাদের 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু আমাদের রেট। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। এগুলোর দাম পড়ে হলো 2050 টাকা। এটা পড়ে হলো 2050 টাকা। এটা হলো আরসিসিবি ও এটা হচ্ছে অরিজিনালটা। আবার অনেকে আছে ভাই একটু কম দাম এটা চায়, আমার কাছে অরিজিনালে আছে, আমি বলে বিক্রি করি এটা অরিজিনাল। খোদাই করা লেখা আছে অরিজিনাল, কিভাবে চিনবেন আপনারা একটু ভালোভাবে একটু দেখেন, খোদাই কিন্তু লেখা আছে। এটা সিনটের 2 নম্বর আছে। অনেকে আছে বলে বিক্রি করে না ভাই, আমি বলে বিক্রি করি, যেটাই বিক্রি করি। এরপরে আরসিবি আছে, এটা আছে, এটা হলো অরিজিনাল 5 বছর গ্যারান্টি আলা এনার্জিটা, এটার দাম পড়ে হলো মাত্র 1550 টাকা। এটারই নকলটা সেম জিনিস নকল আছে, এটার দাম পড়ে হলো মাত্র 1000 টাকা, 800 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা আরও কমে বিক্রি করি। এছাড়া আমাদের ডিজাইনের এই যে আছে, এটার সিঙ্গেল আছে হলো 150 টাকা, ডাবল আছে হচ্ছে এটা সানপ্লাসের সিঙ্গেল সার্কিট ব্রেকারটা পড়ে হলো 150 টাকা, ডাবলটা নিতে পারবেন হচ্ছে হলো এই 250 টাকা। এরপরে আছে হচ্ছে হলো আমি আরেকটু দেখাচ্ছি, এগুলো হলো কম দামে, এগুলো কিন্তু অটো কাজ করবে না। এই যে এই একটা মাল আছে এসএম পাওয়ার, সিঙ্গেল হচ্ছে হলো 250 টাকা, ডাবল হচ্ছে হলো 500 টাকা। ডাবল যে কোনো এম্পিয়ার, এটা 100% কাজ করবে, গ্যারান্টি আছে 10 বছর, 10 বছর গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দেওয়া হবে 10 বছর। এরপর সুপারস্টার আছে 1 বছর গ্যারান্টি। সুপারস্টার কোম্পানির এগুলো 1 বছর গ্যারান্টি। এগুলোর দাম পড়ে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, সিঙ্গেল 160 টাকা। সুপারস্টার অনেকে চায় ব্র্যান্ড মাল, এটা বলে নিয়ে আর কি, যাদের যেটা খুশি ওটা নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের আরও কিছু মডেলের হোল্ডার আছে। এই যে দেখেন হোল্ডার, কম দামি থেকে শুরু করে মাত্র 50 টাকা থেকে শুরু। এই যে মাত্র 50 টাকা আমাদের হোল্ডার, 2 in 1, এটা 2 in, মানে যে কোনো লাইট ব্যবহার করতে পারবেন এর ভিতরে। আপনার এছাড়া ডিজাইন কিন্তু হোল্ডার, এগুলো নিতে পারেন 75 টাকা। এই যে দেখা যায় 75 টাকার এই একটা মাল, এই একটা মাল আবার বোর্ড সহকারে না ভাই, এটা শুধু ইয়েটার হোল্ডারটার দাম বলছে 75 টাকা। এটা চায়না যেটাই নেবেন 75, এটা আবার 120। এরপরে আরেকটা মাল আছে 120, এই যে এটাও আছে 120, এটা আছে 80 টাকা, 85 টাকা, মানে বিভিন্ন রেটের মাল আছে। 75 টাকার নিচে কোনো চায়না মাল নাই আমাদের কাছে। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।